দুধে ভেজানো চুষি পিঠা তো অনেক খেয়েছেন, কোনো রকম চালের গুঁড়ো ছাড়া বা দুধে ভেজানোর ঝামেলা ছাড়া হাফ বাটি সুজি দিয়ে এই মজা চুষি পিঠাটা বানিয়ে দেখুন। এতটাই মজার হবে খেতে, বারবার এইভাবেই খেতে মন চাইবে। তাহলে চলুন আজকের রেসিপিটাও দেখে নেওয়া যাক। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, নিয়ে নিয়েছি হাফ বাটি মতো সুজি। এবার এই সুজিটাকে একদম অল্প আঁচে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, এতে সুজির মধ্যে কাঁচা গন্ধটা চলে যাবে। কিছু দেওয়ার প্রয়োজন নেই, একদম কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। দেখুন সুজিটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। ওই বাটিতে দিয়ে দিচ্ছি এক বাটি মতো ঘন জাল করা দুধ। হাফ বাটি সুজি দিয়েছি, এক বাটি মতো জল দিয়ে দিলাম। এবার এই সুজিটাকে অনবরত নাড়াচাড়া করতে থাকবো, এতে সুজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর বেশ একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। আর এখানে আমি দুধ দিয়ে তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এক বাটি জলও এখানে দিয়ে দিতে পারেন। দেখুন আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। ঠিক এরকম করেই ডোটাকে তৈরি করে নিতে হবে। এবার এই ডোটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য সাইডে সরিয়ে রেখে দেব। ততক্ষণ এই পিঠাটার জন্য একটা চিনি শিরা তৈরি করে নেব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো চিনি আর দুটো এলাচ। ওই বাটিতে দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল। এবার নাড়াচাড়া করে এই চিনিটা গলে আসা পর্যন্ত হালকা চটচটে ধরনের একটা শিরা তৈরি করে নিতে হবে। চিনি গলে গেলেই কিন্তু হয়ে যাবে। দেখুন চিনিগুলো গলে গেছে, শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক এরকম করেই শিরাটাকে তৈরি করে নেবেন। এর থেকে বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি মোটাও রাখা যাবে না। এবার শিরাটাকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। সুজির ডোটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম, সেটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি অল্প সামান্য একটু লবণ আর হাফ চামচ মতো ঘি। ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে ঘি যদি না থাকে আপনারা এখানে এক চামচ মতো সাদা তেলও কিন্তু দিয়ে দিতে পারেন। ঘি আর লবণটাকে দিয়ে এই সুজির ডোটাকে একটু ভালো করে মেখে নেব। একটু সময় নিয়ে ভালো করে মেখে নেবেন, তাহলে এই পিঠেগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। একদম মসৃণ করে মেখে নিতে হবে। মাখতে মাখতে যখন দেখবেন হাতের মধ্যে একটু চিপকে লেগে যাচ্ছে, তখন কিন্তু এখানে আবারও আপনারা ঘি বা তেল দিয়ে দিতে পারেন। আমি আবারও একটু ঘি নিয়ে এই ডোটাকে আর একটু মেখে নিচ্ছি। দেখুন একটু ঘি দেওয়ার কারণে কিন্তু আর হাতের মধ্যে একটুও লেগে যাবে না বা প্লেটের মধ্যেও লেগে যাবে না।
ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ডোটা হয়ে গেছে, একদম মসৃণ। ডোটা হাতের মধ্যে অল্প নিয়ে দেখুন, একদম কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যে এটা সুজি দিয়ে তৈরি। এদিকে একটা প্লেটের মধ্যে অল্প একটু আটা ছড়িয়ে দিচ্ছি, এর মধ্যে পিঠেগুলো রাখবো। তাহলে কি হবে, একটা পিঠে আর একটার গায়ে কিন্তু লেগে যাবে না। সুজির ডোটা থেকে একদম অল্প সামান্য একটু ডো নিয়ে হাতের মধ্যে দিয়ে ঠিক যেভাবে চুষি পিঠা তৈরি করা হয় সেইভাবে করে নিচ্ছি। দিয়ে ওই প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। একদম ছোট্ট ছোট্ট করে যে চুষি পিঠাগুলো তৈরি করা হয় সেইভাবে করে নেব। তবে আপনারা কিন্তু ছোট বড় যে কোনো মাপের এই পিঠেগুলোকে তৈরি করে নিতে পারেন। আমি একটু এরকম ছোট ছোট করে পিঠেগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা, কোনো রকম দুধে ভেজানোর ঝামেলা হবে না, সহজেই তৈরি হয়ে যাবে। আর চালের গুঁড়োরও কিন্তু কোনো প্রয়োজন পড়বে না, খেতে কিন্তু খুবই টেস্টি। এইভাবে অবশ্যই সুজি দিয়ে এই চুষি পিঠাটা বানিয়ে দেখতে পারেন, বাচ্চা বড় সকলেই খুবই পছন্দ করবে। দেখুন সমস্ত পিঠাগুলো একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার চলুন এগুলোকে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে আগে থাকতে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম হতে দিয়েছিলাম। তেলটাকে একদম মিডিয়াম করে গরম করে নিয়েছি। খুব বেশি গরম করা যাবে না, আবার একদম ঠান্ডাও রাখা যাবে না। এবার মিডিয়াম গরম করে নিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এবার অল্প অল্প করে চুষি পিঠাগুলোকে দিয়ে দেব। পিঠাগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রাখতে হবে। প্রথমে খুব বেশি আমি দেবো না, অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড হতে দিলাম। দিয়ে একটা ছান্তার সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এগুলো বন্ধুরা খুব বেশি লাল করে ভাজা যাবে না, একদম হালকা করে ভেজে নেব। লো ফ্লেমে কয়েক মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন যখন ভাজা হয়ে যাবে ওপর দিয়ে সব ভেসে উঠবে, তখনই কিন্তু এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে, না হলে এগুলো কিন্তু লাল হয়ে যাবে। তবে আপনারা চাইলে কিন্তু একটু লালচে কালার করেও ভেজে নিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। ওগুলোকে সব তুলে নিলাম। আবার বাকি যেগুলো আছে ওই তেলের মধ্যেই আবারও বেশ কিছু পিঠে আমি দিয়ে দেব। এই পিঠাগুলোকে দেওয়ার পরেও কিছুই করব না, কয়েক সেকেন্ড এইভাবেই হতে দেব, তারপরে একটু নাড়াচাড়া করে দেব। দেওয়ার সাথে সাথে যদি নাড়াচাড়া করেন তখন কিন্তু পিঠাগুলো সব ছেড়ে যাবে। একটু নাড়াচাড়া করে দিয়েছি, দেখবেন এগুলো কিন্তু আস্তে আস্তে ওপর দিয়ে ভাসতে শুরু করবে। দেখুন ওপর দিয়ে কিন্তু একটা একটা করে ভাসতে শুরু করে দিয়েছে। এবার এগুলোকে এর থেকে আর বেশি ভাজবো না, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই পিঠাগুলোকে সব তুলে নিচ্ছি। দিয়ে বাকি যেগুলো আছে সেগুলোকে একইভাবে ভেজে নেব। সব পিঠেগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। দেখুন প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে শিরার মধ্যে দিয়ে দেব। তবে শিরাটা কিন্তু অনেকক্ষণ করে রেখেছি, একটু ঠান্ডা হয়ে গেছে, এটাকে একটু গরম করে নিতে হবে, তাহলে কিন্তু এই পিঠেগুলোর মধ্যে শিরাটা খুব সুন্দরভাবে কিন্তু সোপ হয়ে যাবে। খুব বেশি গরম করতে হবে না, একটু গরম করে নিচ্ছে। দেখুন একটু হালকা সাইড থেকে ফুটতে শুরু করেছে, তখনই ওই ভেজে রাখা চুষি পিঠাগুলো এই শিরার মধ্যে দিয়ে দেব।
দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবার পিঠেগুলোকে একটু উল্টে পাল্টে এই শিরার সাথে মিশিয়ে নেব। দিয়ে এগুলোকে রেস্টে রেখে দেব, তবে বেশিক্ষণ নয়, প্রায় দুই মিনিটের জন্য। দুই মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দুই মিনিটের মতো রেখে দিচ্ছি। দুই মিনিট হয়ে গেছে। দেখুন পিঠেগুলো কত সুন্দরভাবে রসটা টেনে নিয়েছে, একদম ফুলে ফুলে উঠেছে, কত সুন্দর সফট হয়েছে দেখুন। এবার এগুলো নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মাত্র পাঁচ টাকা সুজি দিয়ে কোনো রকম দুধে ভেজানোর ঝামেলা ছাড়া সেরা স্বাদে চুষি পিঠা। এইভাবে একবার হলেও এই চুষি পিঠাটা বানিয়ে দেখতে পারেন, অল্প সময়ে তৈরি হয়ে যাবে, খেতে কিন্তু খুবই টেস্টি। তাহলে বন্ধুরা, আজকে আমার এই সুজির তৈরি চুষি পিঠাটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।